কিছুদিন আগে অবৈধ অটোরিকশা যখন ভাঙ্গা হয়েছিল অনেকেই প্রতিবাদ করছে, কিন্তু এই যে এই জিনিসটা দেখেন, ফ্যামিলি নিয়ে মোটরসাইকেলে যাইতেছে, ওর একটু অসতর্কতার কারণে মোটরসাইকেলটা অ্যাক্সিডেন্ট করে এবং কি মহিলাটা মারা যায় জায়গায়। উনি হাজব্যান্ড ওয়াইফ এবং একটা বাচ্চা নিয়ে যাচ্ছিল, তো বাচ্চাটা এবং পুরুষটা বেঁচে যায়, মহিলাটার মাথার উপর দিয়ে চাক্কা চলে যায়। এখানে তো মোটরসাইকেল প্লাস গাড়ির কারোই কোনো দোষ নাই, সম্পূর্ণ দোষ অটোরিকশাওয়ালার। তারপরও যারা সাপোর্ট করেন যে অটোরিকশা এই দেশে হাজারো গরিব মানুষের জোগাড়, আসলে অটোরিকশা এটা ঠিক, কিন্তু তাদের যেই রাস্তাঘাটে ভাবভঙ্গি, এতে সাধারণ মানুষ চলাচল খুবই রাস্তাঘাটে অপযোগী হয়ে গেছে এবং তারা ডাইনে বামে কোথাও ফলো করে না, শুধু তারা সামনের দিকে যাইতেই থাকে ডাইনে বামে না দেখেই। এইভাবে হাজার হাজার মানুষ নিত্য মেরে ফেলছে তারা। তাদের এই শুধু একটু সচেতন হলেই আরও 2, 4, 500 মানুষ জীবন নিয়ে রাস্তায় চলতে পারে। তাই আমাদের সকলেরই অটোরিকশা পরিহার করা উচিত। ধন্যবাদ।